মা মা, সামনে তো দুর্গা পুজো, আমার বন্ধুগুলো কতগুলো জামা কিনেছে, আমার একটা জামাও হয়নি।
কি হয়েছে? তুই চিন্তা করিস না মা, আমরা তো লোকের বাড়িতে খেটে খাই, কোনো রকমে আমাদের সংসারটুকু চলে। তোকে কোত্থেকে জামা এনে দেবো বল? ঠিক আছে, আমি তোকে একটা নতুন জামা এনে দেবো।
মম,
কি হয়েছে বেবি? এ কি, তোমায় এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার?
সামনে তো দুর্গা পুজো, সবাই বলছে যে সবাই ঘুরতে যাবে, আমার কেবল এতটুকু ড্রেস হয়েছে, আমার আরও ড্রেস চাই।
সেদিন যে তোমাকে কুড়িটা ড্রেস কিনে দিয়েছি, আঙ্কেল সেদিন পনেরোটা ড্রেস কিনে দিল, আর আন্টি সেদিন কুড়িটা ড্রেস কিনে দিয়েছে, সেই সব?
ওগুলো সব ম্যাড়ম্যাড়ে, আমার অত ভালো লাগেনি। পঞ্চমী তিথিতে আমার সব ফ্রেন্ড যাবে ঘুরতে, ওরা সবাই শর্ট ড্রেস পরবে আর আমি লং ড্রেস পরবো, এটা তো মানায় না।
না বেবি, তুমি আমার মেয়ে, তুমি শহরের সব থেকে দামি ড্রেসটা পরবে, তুমি কোনো চিন্তা করো না। তোমার বাবা এত বড়লোক আর তুমি একটা ড্রেসের জন্য কান্নাকাটি করছো। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি।
Thank you mom.
Oh my baby.